আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা বেসিক্যালি আমার বাসা, এটা হচ্ছে আমার বাড়ি। তো এটা আমার বাসার সামনে একটা পুকুর। তো এইটা মোট পুকুরের আয়তনটা হবে, পানি আছে থাকবে নিয়ার অ্যাবাউট চল্লিশ শতক। তো আমি এইখানে নতুন একটা চিন্তাধারা থেকে একটা পার্টিশন দিয়েছি পুকুরের মাঝ মাঝ বরাবর না, দুইটা পার্ট করে নিছি। এক পাশে নিয়ার অ্যাবাউট পঁচিশ শতক আর এক পাশে পনেরো শতক। ওই পাশটা পনেরো শতক আর এই পাশটা হচ্ছে পঁচিশ শতক নিয়ার অ্যাবাউট। তো এই এই পঁচিশ শতকের মধ্যে আমি রেণু দিয়েছি বাটামুসা দেড় কেজি, বাটামুসা দেড় কেজি, পুঁটি আড়াইশো, রুই আড়াইশো আর কাসুয়াংরি আড়াইশো। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে মনে হয়, গতকালকে ছেড়েছি। তো ছোট মিয়া, ছোট মিয়া বলতে শুভ্র, আমার বিজনেস পার্টনার, আমরা একসাথে এই প্রজেক্টটা করতেছি। সো আপনারা আমাদের পাশে থাকবেন। আর এই পাশে যে ছোট পোর্শনটা, এইটাতে আমরা চিন্তা করছি যে শিং দেব, শিং মাছের রেণু। তো দেখা যাক কেমন হয়, আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট জানাতে থাকবো। আর যেহেতু মাছটা গতকালকে দিয়েছি রেণুটা, তো রেণুর আপনারা জেনে থাকবেন যে রেণুর রেণু পুকুরে দেওয়ার দিন সকালে, ধরা যাক সকালে যদি আমরা রেণু দিয়ে থাকি, বিকেল থেকে খাবার প্রদান করা। আমরা দুই কেজি রেণুতে এভাবে খাবারটাকে ভাগ করেছি। সকালে চারটা ডিমের কুসুম জাস্ট ব্লেন্ড করে, সাথে আগের দিনের ভেজানো আটা, এক কেজি আটা আর চারটা ডিম এক বেলায়, আবার নেক্সট আবার বিকেলবেলা আর এক কেজি আটা এবং চারটা ডিম। তো এটা আমাদেরকে চেষ্টা করতে হবে রোদ ওঠার আগে খাবারটা দিয়ে দিতে হবে পুকুরে, এবং সূর্য অস্ত যাওয়ার পর ন্যাচারালি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পানি রোদের প্রাদুর্ভাবটা যখন কমে আসবে তখন আরেকটা ডোজ দেওয়া খাবারের। তো আজকে সেকেন্ড ডে ছোট মিয়া খাবার দিল, তো দেখা যাক, আমরা আপ টু ডেট করবো আপনাদেরকে। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আর কোনো কিছু জানার থাকলে আমাকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।